কোরবানি ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কোরআন ও হাদিসের গুরুত্ব অপরিসীম। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন এবং কোরবানি করুন। কোরবানি সহিহ হওয়ার জন্য নিয়তের শুদ্ধতা ও হালালউপার্জন থেকে কোরবানি করা জরুরি। কেউ বড়লোকি জাহির করার জন্য কিংবা মাংস খাওয়ার নিয়তে কোরবানি করলে তা শুধুমাত্র মাংসই খাওয়া হবে, কোরবানি হবে না। কারণ আল্লাহ বান্দার তাকওয়া যাচাই করেন কোরবানির মাধ্যমে। এ বিষয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আল্লাহর নিকট এগুলোর মাংস এবং রক্ত পৌঁছায় না, বরং পৌঁছায় তাকওয়া। মুসলিম দেশগুলোতে কোরবানিতে অন্যকে শরিক করার প্রচলন রয়েছে। উট, গরু, মহিষ সাত ভাগে এবং সাতের কমে যে কোনো সংখ্যা যেমন দুই, তিন, চার, পাঁচ ও ছয় ভাগে কোরবানি করা জায়েজ। তবে সেক্ষেত্রে উটের বয়স পাঁচ বছর হতে হবে, গরু ও মহিষের বয়স দুই বছর হতে হবে। কোরবানিতে কাউকে শরিক করার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ও জরুরি বিষয় হলো অংশীদার নির্বাচন করতে প্রত্যেককে ভালোভাবে জেনে বুঝে নিতে হবে, কারণ শরিকের কারো নিয়ত গলদ হলে অন্য শরিকদের কারো কোরবানি শুদ্ধ হবে না। এ বিষয়ে ফতোয়ার কিতাবগুলোতে বলা হয়েছে, যদি কেউ আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে কোরবানি না করে শুধু মাংস খাওয়ার নিয়তে কোরবানি করে, তাহলে তার কোরবানি সহিহ হবে না। তাকে অংশীদার বানালে শরিকদের কারো কোরবানি হবে না। তাই অত্যন্ত সতর্কতার সঙ্গে শরিকনির্বাচন করুন। আরেকটি বিষয় হলো হারাম টাকা। হারাম টাকা দিয়ে কেউ কোরবানি করলে তার কোরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কেননা আল্লাহ তাআলা পবিত্র, শুধুমাত্র পবিত্রটাই তিনি গ্রহণ করেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে ঈমানদারগণ, তোমরা ব্যয় করো তোমার অর্জিত হালাল সম্পদ থেকে।